দর্শক মণ্ডলী, Sofol Tontro Montro চ্যানেলের সমস্ত দর্শক মণ্ডলী এবং ভিউয়ার্সকে আবার আমি সুস্বাগতম জানালাম। ভিউয়ার্স, আপনার আপনাদের উদ্দেশ্যে আজকের আমার আরেকটি যে তন্ত্রমন্ত্র, আমার Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে যে আরেকটি নিবেদন, সেটা হলো সাপের বিষ ঝাড়ানোর যে মন্ত্র, সেটা পার্ট থ্রি। তো প্রথমত আপনাদের একটা কথা জানিয়ে রেখে দিই ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন বা নতুন এসেছেন বা নতুন কেউ দেখছেন, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাথে সাথে বেল আইকনটি প্রেস করে অলে প্রেস করবেন। তাহলে যে সমস্ত ভিডিও আমি আপলোড দেব তাতে সরাসরি আপনাদের কাছে সেই নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। তো চলে আসা যাক বন্ধুরা কাজের কথায়। তার আগে একটা কথা আপনাদের জানিয়ে রেখে দেব, আমি এ পর্যন্ত প্রায় একশোর উপরে ভিডিও আমি আপলোড দিয়ে চলেছি আমি বা দিয়েছি। তো তার মধ্যে হয়তো এখনকার যে ভিডিওটা হয়তো আপনাদের কারো কাছে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। তো আপনার যা চিন্তা ভাবনা, আপনাদের যে সমস্যা, সেই সমস্ত সমস্যার কথা বিবেচনা করে সমস্ত সমস্যার ভিডিও কিন্তু আপলোড দেওয়া আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করবেন Sofol Tontro Montro চ্যানেল, এস বড়, বাকিটা সবাই ছোট হাতের, মানে সফল তন্ত্র টি বড়, বাকিটা ছোট হাতের, মন্ত্র এমটা বড় হাতের, বাকিটা সব ছোট হাতের। সমস্ত কিছু ভিডিও আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। তবে তার সাথে সাথে একটা কথা বলবো, যদি কারোর এই সম্পর্কে কোনো অভিজ্ঞতা সঞ্চয় করতে হয় তাহলে আপনারা ভিডিওটা ভালো করে দেখার চেষ্টা করবেন। যাদের ধৈর্য নেই, যারা কিন্তু কেটে কেটে দেখেন, তারা কিন্তু আমার চ্যানেলে আসার চেষ্টা করবেন না। আমার দরকার নেই আপনাদের মতো কোনো ভিউয়ার্সের। পরিষ্কার কথা বলতে খুব ভালোবাসি, পরিষ্কার কাজ করতে ভালোবাসি, এই জন্য আমার সফলতা, তাই আমার চ্যানেলের নাম কিন্তু Sofol Tontro Montro. তো বন্ধুরা দেখুন, আজকের আমি আপনাদের কাছে যে সাপের বিষ ঝাড়ানোর যে আরেকটি মানে তন্ত্রমন্ত্র নিয়ে এসেছি, সেটা কিন্তু আমার পার্ট থ্রি। এই প্রসঙ্গে বলতে গেলে একটা কথা আপনাদের বলে রেখে দেবো। দেখুন, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে সেটা কিন্তু আপনারা ভালো করে পড়ার চেষ্টা করবেন। সাথে সাথে আপনাদের এটা না বলেও পারছি না যে দেখুন, উচ্চারণটা কিন্তু স্পষ্ট করবেন এবং আমার ভিডিওটা দেখতে দেখতে কিন্তু আপনারা কিন্তু স্কিপ করার চেষ্টা করবেন না। স্কিপ করলে বা কেটে দিলে কিছু নিয়ম কানুন আছে যেগুলো কিন্তু আপনাদের শোনা হয়তো বাদ যাবে এবং বাদ গেলে কিন্তু আপনারা কাজে লাগাতে পারবেন না। তো দেখুন, আপনারা কিন্তু অনেকে যে কোনো সমস্যায় পড়লে তান্ত্রিক বা ওঝার কাছে যান। আপনারা নিজেরাই ওঝা হন বা তান্ত্রিক হন, এটা কিন্তু আমি বা আমরা অনেকেই চাই।
তো সেই কারণে আপনাদের বলতে চাই যে আমি যতগুলো ভিডিও পর্যন্ত আপনাদের জন্য আপনাদের উদ্দেশ্যে আমি উৎসর্গ করেছি বা আপলোড দিয়েছি, আমার কিন্তু একটাই উদ্দেশ্য যে আপনারা নিজের ওষুধ নিজেরা নির্বাচিত করুন, যাতে ডাক্তারের কাছে আপনাদের না যেতে হয়। তাহলেই ভাববো আমার এই প্রয়াস সার্থক। চলে আসা যাক ভিউয়ার্স কাজের কথায়। দেখুন, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি থাকে, আমি প্রত্যেকটি বারে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি সবসময় কিন্তু এই মন্ত্রগুলো তিন থেকে চারবার করে পড়ে আমি শোনাই, যাতে উচ্চারণটা আপনারা স্পষ্ট করতে পারেন। তো দেখুন, কিছু কিছু মন্ত্রতন্ত্র এমন থেকে থাকে যেগুলো কিন্তু আকারে ছোট করার কোনো জায়গা থাকে না। সত্যিকারের ছোট করলে সেগুলো কাজে হবে না। আমি যদি একটা লাইন বাদ দিই, আপনারা কি ভাববেন এই পর্যন্ত হয়তো এটা সমাপ্তি, কিন্তু না, আমি কিন্তু প্রত্যেকটি মন্ত্র সেভাবে কিন্তু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করি। তো যেহেতু মন্ত্রটি একটু বড়, তাই আমরা আমি আপনাদেরকে দুবার পড়ে শোনাবো, আপনারা একটুখানি শুনে নিন। মন্ত্রটি হলো এই, একটু শুনুন। নদিয়া সে আত্র রহি বিষ লহর কে সঙ্গ মে, जो গরুর বিলকাত হি পান কর বহু রঙ্গময়ী, যাও বেগি বিষ লাগাও মতি দেরি, আত্র দেবী মনসা নিয়ে দুধ কি ঝারি, নাহি বিষ অমুককে। দেখুন আপনারা ভালো করে, এখানে ব্র্যাকেটে রোগীর নাম বলে একটা মানে মানে সবুজ কালিতে লেখা আছে, অঙ্গতানি নাহি, ফুঁক চোট সে মনসা কে দোনা হ্যায় উড়াহি, আদেশ দেউই মনসা বিষহরি রাই কি দুহাই। তো ভিউয়ার্স, আরও একবার আপনাদের উদ্দেশ্যে পড়ে শোনাই, ভালো করে উচ্চারণটা একটু স্পষ্ট করে পড়ার চেষ্টা করবেন, একটু মনে রেখে দিন। নদিয়া সে আত্র রহি বিষ লহর কে সঙ্গ মে, जो গরুর বিলকত হি পান কর রহ কর বহু রঙ্গময়ী, যাও বেগি বিষ লাগায়ে মতি দেরি, অত্র দেউই মনসা কে মনসা নেই দুধ কি ঝারি, নহি বিষ অমুককে। ব্র্যাকেটটা আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন, ওখানে রোগীর নাম মানে যিনি অ্যাটাক হয়েছেন ওনার নামটা বলতে হবে। অঙ্গতানি নাহি। পরবর্তী, ফুঁক চোট সে মনসা কে দোনা হ্যায় উড়াহি, আদেশ দেওই মনসা বিষহরি রাই কি দুহাই। দেখুন বন্ধুরা, মন্ত্রটি ছিল এটুখানি। এবার আপনাদের উদ্দেশ্যে বলে রেখে দিই, এই মন্ত্রটি কিভাবে আপনারা কাজে লাগাবেন। দেখুন, আপনাদের উদ্দেশ্যে যতগুলো মন্ত্র আমি এ পর্যন্ত আপলোড করেছি, আমি সব সময় আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলেছি, যারা আপনারা আমার শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, আমার মা, বোন, বাবা, ভাই যারা আছেন, সবসময় বলি, দেখুন মন্ত্রটি কিন্তু মুখস্থ করলে ফুঁক মারলেই কাজে লাগবে না, এর কিছু নিয়ম বিধি আছে। সেই নিয়ম বিধি সম্পর্কে বলতে গেলেই আমি সবার উদ্দেশ্যে বলে রেখে দিই যে আপনারা আমার মন্ত্রটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা ভিডিওটা বা সম্পূর্ণ আমার বক্তব্যটা শোনার চেষ্টা করুন, নইলে অসমাপ্ত রয়ে যাবে, কোনো কাজ হবে না। সাথে সাথে একথা বলে রাখা ভালো যে যদি আপনারা আমাকে খুব বেশি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা তো সাবস্ক্রাইব করবেন, অল বাটনে প্রেস করবেন অবশ্যই। সাথে সাথে খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করে আমাকে আপনারা এতটাই আশীর্বাদ করুন যাতে আমি নিজেও ধন্য হই আর আমার চ্যানেলটি আপনাদের আশীর্বাদে আরও অনেক কিছু ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করে। তো এই কথা বলতে গেলে বন্ধুরা আপনাদেরকে শেষ একটা কথা বলে রাখি যে দেখুন, এই যে তন্ত্রমন্ত্রটি, এটা আপনারা কিভাবে কাজে লাগাবে জানেন, যেভাবে আপনারা আপনাদেরকে কাজে লাগাতে হবে। চলে আসি পরবর্তী অধ্যায়ে। তো দেখুন, এই মন্ত্রটি প্রথমে আমি যেমন প্রত্যেকটা বারে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়ার সময় বলে রেখে দিই যে কীভাবে কাজে লাগাবেন, উপাচার বিধি বা নিয়মটা কি আছে। এক্ষেত্রে নিয়মটি হলো, এই মন্ত্রটি আপনারা একশো একুশ বার জপ করবেন একসাথে। সে আপনি দেখে দেখে করুন আর মুখস্থ করেই করুন। অ্যাকচুয়ালি দেখে দেখে করতে করতে কিন্তু মুখস্থই হয়ে যায়। যেমন আমি যে আপনাদের সামনে এই মন্ত্রটি তুলে ধরেছি, এ সমস্ত মুখস্থ, তো দেখে দেখে করতে করতে এটা মুখস্থই হয়ে যায়। কারণ একশত একুশ বার এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। কী বার কখন সেটাও আপনাকে বলে দিই। শুদ্ধ বস্ত্রে শুদ্ধ স্নানে, শুদ্ধ স্নান করে শুদ্ধ বস্ত্রে বসবেন, বসে পশ্চিম দিকে মুখ করে আপনাকে বসতে হবে সন্ধ্যার পরে। মানে আমার মুসলিম ভাইদের যখন মাগরিবের আজান দেয় এবং আমাদের শাস্ত্র মতে হিন্দুদের যখন সাত ঘন্টা বাজে, ঠিক তার পর পর, তার আগে আপনাকে রেডি হয়ে থাকতে হবে। ধূপ দ্বীপ জ্বালিয়ে মা মনসার ছবি একটা সামনে নেবেন, নিয়ে সেখানে ধূপ দ্বীপ জ্বালিয়ে এই মন্ত্রটি আপনি যে কোনো শুক্রবার থেকে একশত একুশ বার আপনি জপ করবেন, তাহলে এই মন্ত্রটি সাথে সাথে আপনার সিদ্ধ লাভ হয়ে যাবে। এইবারে আপনি এটা কিভাবে কাজে লাগাবেন? আপনি সাপে কাটা পেশেন্ট যিনি আছেন বা সাপে কাটা রোগীকে এই মন্ত্রটি মানে আপনার জপ করার পরে এটা আপনি করবেন কি, মানে সাতবার আপনি পড়বেন।
সাতবার পড়ে নিজের বাম হাতের তালুতে ফুঁক দেবেন। দিয়ে আপনি এই রোগীকে মানে সাপে কাটা রোগীকে আপনি মাথার উপরে মানে চুলের ওপর থেকে নিচে পর্যন্ত এরকমভাবে আপনি তিরাশি বার আপনি হাত বুলাবেন, কিন্তু নিচ থেকে ওপরে আপনি হাতটা ডালবেন না, ওপর থেকে নিচে মানে সাতবার এই মন্ত্রটি অভিমন্ত্রিত করার পরে সাতবার আপনি এই মন্ত্রটি পড়ে আপনি নিজের বাম হাতের তালুতে ফুঁক দেবেন। কিন্তু ভুলে রাখবেন মানে ভুলে যাবেন না আপনি যে আপনি যখন এই কাজটি করবেন তখন অবশ্যই আপনাকে একটা কাজ করতে হবে, যে কোনো অ্যালকোহল অথবা বাংলা মদ এটা তিন থেকে চার ফোঁটা ওই রোগীর গায়ে আপনি ছিটিয়ে দেবেন। দিয়ে তারপরে আপনার হাতে এই মন্ত্রটি মানে ফুঁ দেবেন বাম হাতের তালুতে, দিয়ে আপনি এই মন্ত্রটি যেহেতু আপনার অভিমন্ত্রিত করা আছে, হ্যাঁ, আপনি এভাবে রোগীর উপর থেকে নিচ পর্যন্ত এভাবে আপনি ঝাড়া মারবেন পায়ের তলা পর্যন্ত। দেখবেন নিমেষের মধ্যে কিন্তু আপনি সাকসেস হয়ে গেছেন। তো বন্ধুরা দেখুন, সবচেয়ে বড় কথা আপনাদের আমি একটা কথা বলে রাখবো, এটা হয়তো সবার জন্য প্রযোজ্য না, যারা কিন্তু এই ব্যথায় ব্যথিত, যারা সাঁওতাল আদিবাসী আমার ভাই মা বোনেরা আছেন, বা যারা পাহাড় জঙ্গলে বসবাস করেন, বা যারা সর্বক্ষণ দেখবেন বাড়ির সামনে দিয়ে সাপ বয়ে যাচ্ছে, সাপ বয়ে আসছে, তাদের জন্য অবশ্যই এটা খুব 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 বেশি করে কার্যকর। তো ভিউয়ার্স দেখুন, আজকের আপনাদের জন্য আমার এই ছিল নিবেদন। আপনারা সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। আর Sofol Tontro Montro চ্যানেলকে আপনারা বেশি বেশি লাইক ও শেয়ার করে অনেক বেশি বেশি করে আশীর্বাদ করে আমাকে প্রেরণা যোগাবেন। আপনাদের থেকে এটাই আমার প্রত্যাশা। নমস্কার, ভালো থাকবেন।